আসসালামু আলাইকুম, আমি শাহরিয়ার, আমি আসছি যাত্রাবাড়ি থেকে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মোশাররফ হোসেন, আমি আসছি গাজীপুর থেকে।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ ফারুক হোসেন, আমি আসছি বিক্রমপুর থেকে।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ ইমরান, আমি আসছি যশোর থেকে।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ মোবারক হোসেন, আমি আসছি যাত্রাবাড়ি কাজলা থেকে।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ সুমন, আমি এসেছি পটুয়াখালী দশমিনা থেকে।
আসসালামু আলাইকুম, আমার নাম তুষার আহমেদ, আমি আসছি ঢাকা খিলগাঁও থেকে।
আসসালামু আলাইকুম আমার সকল প্রাণপ্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমরা শিখব পাওয়ার সাপ্লাইয়ের সঠিক ব্যবহার। বন্ধুরা, সাধারণত আমরা পাওয়ার সাপ্লাই যেভাবে ব্যবহার করি, এই কিছু প্রসেস আছে, যেই প্রসেসগুলো আজকে আপনাদের ভিডিওর মাধ্যমে আমি শেয়ার করব। তো বন্ধুরা, এখানে আমার সামনে দেখতে পাচ্ছেন তিনটে পাওয়ার সাপ্লাই। একটা হলো আপনার জিএসএম, এটি হলো ফাইভ এম্পিয়ারের একটি পাওয়ার সাপ্লাই, আর একটা হলো আপনার থ্রি এম্পিয়ার, আর একটা হলো ওয়ান পয়েন্ট ফাইভ এম্পিয়ার। তো বন্ধুরা দেখেন, এই তিনটে পাওয়ার সাপ্লাই নিয়ে আজকে কনফিগার করব, কোনটাতে কি ভোল্টেজ রাখতে হয় এবং কিভাবে এটি দিয়ে ব্যবহার করে আপনার ফোনটা অন করবেন। স্মার্টফোন হোক আর কিপ্যাড ফোন হোক, এই দুইটা ফোনে কিন্তু খুব সুন্দরভাবে আপনি ইজিভাবে অন করতে পারবেন। কিন্তু বন্ধুরা, এখানে একটি বিষয় আপনাদেরকে অবশ্যই জানা দরকার, সেটি হলো ভোল্টেজ কত রাখবেন এবং এম্পিয়ার কত রাখবেন। এগুলো আমরা অনেকেই জানি না, যার কারণে অনেক ফোনগুলো আমাদের হাত থেকে ডেট হয়ে যায়। তো বন্ধুরা, এখানে আমি সর্বপ্রথম ফাইভ এম্পিয়ার যে পাওয়ার সাপ্লাইটা আছে এটি দিয়ে আপনাদেরকে দেখাবো। তো এখানে যেহেতু আমাদের ভোল্টেজ দেওয়া আছে একটি পাওয়ার সাপ্লাই, আর এটি হলো ওয়ান পয়েন্ট ফাইভ এম্পিয়ার। তো বন্ধুরা, এটি ব্যবহার করার জন্য অবশ্যই আপনার আগে ভোল্টেজ জানতে হবে, কোনটা দিয়ে ভোল্টেজ কমায় এবং কোনটা দিয়ে ভোল্টেজ বাড়ায়। তো সর্বপ্রথম আমাদের যে কাজটি করতে হবে এখানে, তো বন্ধুরা, একটি ফোন অন করার ক্ষেত্রে আপনার কিন্তু ভোল্টেজ প্রয়োজন হয় ফোর পয়েন্ট এইট, এতে কিন্তু যথেষ্ট। কিন্তু আপনি যদি ফোর পয়েন্ট ওয়ান বা টু রাখেন সেতে কিন্তু পারফেক্ট ভোল্টেজ, ঠিক আছে। আর আপনি যদি কিপ্যাড ফোন অন করতে যান, কিপ্যাড ফোন অন করার সময় ভোল্টেজ রাখবেন আপনার থ্রি পয়েন্ট সেভেন, ঠিক আছে। তো থ্রি পয়েন্ট সেভেনে ভোল্টেজ রাখা কিন্তু আপনি যে কোনো ফোন কিন্তু অন করতে পারবেন। আমরা যে কাজটা করব সেটি হলো, এই দুইটা মেডেল আছে, ঠিক আছে। একটা দিয়ে ফাইন, মানে ফাইনটা দিয়ে করতে হয় কি, মানে স্টেপ বাই স্টেপ, মানে পয়েন্ট কমবে, মানে স্টেপ বাই স্টেপ, মানে একভাবে কমবে, ঠিক আছে। আর এটা দিয়ে আপনার ধাপ কইরা একশো অনেকখানি কমে যাব, ঠিক আছে, মানে ভোল্টেজটা মানে অনেকখানি কমে যাব। তো আপনি দুটোটাই ব্যবহার করবেন একসাথে না, দোনোটা দোনোটা কিন্তু ব্যবহার করতে হবে। তো এইটা আমরা কমাবো, এটা কমাইতে কমাইতে যতটুকু যায় এনাফ। আমরা কতটুকু রাখবো ভোল্টেজ একটা মোবাইল ফোন অন করার ক্ষেত্রে? ফোর পয়েন্ট ওয়ান বা টু। তো এখানে আমরা ফোর পয়েন্ট একদম ফোর পয়েন্ট টু এনাফ নাকি? তো ফোর পয়েন্ট টু দিয়ে কিন্তু আপনি যে কোনো ফোন কিন্তু অন করতে পারবেন, ঠিক আছে, স্মার্ট হোক আর নন স্মার্ট হোক, ঠিক আছে। তো এখানে আবার বুঝতে হবে যে এটি যে ফাইভ এম্পিয়ার, তো এম্পিয়ার সিলেক্ট করা কততে সেইটা বুঝতে হবে, ঠিক আছে। তো সেটা বোঝার জন্য আপনার যে পাওয়ার সাপ্লাই যে কেবল থাকে, ঠিক আছে, পাওয়ার সাপ্লাই কেবল দুটো এক করতে হবে, মানে এক করতে হবে, পাওয়ার সাপ্লাই কেবল দুটো এক করতে হবে। তো এখানে এম্পিয়ার আছে কত?
Five
Five ampere. Five এম্পিয়ারটা আমরা আবার ফাইন করব, ফাইন করব বা কানেক্ট করব এটা দিয়ে, ঠিক আছে। তো এটা দিয়ে একদম আমরা কমাই দেবো কত? টু। কত রাখবো? টু, পারফেক্ট, ঠিক আছে। তো four point two.
four point two
এখন আমরা যদি এইটা ধরি, এটা যদি শর্ট করি নাকি লাইন দুটো শর্ট করি, তখন এখন আছে কত? Two ampere.
two ampere
এক টু এম্পিয়ারে রাইখা আপনার স্মার্টফোনগুলো অন করতে হবে। কি ফোন?
smart
smartphone. এর বেশি যাওয়া যাবে না। হ্যাঁ, এর বেশি যাবেন যখন আপনি ফোনের শর্ট ধরবেন, মানে শর্ট আছে, হাফ শর্ট থাকুক, ফুল শর্ট থাকুক, এই ধরনের শর্টগুলো যদি থাকে সেক্ষেত্রে আপনি যাইবেন কিতে, একটু এম্পিয়ারটা বাড়াই নেবেন।
three
আপনার সাধারণত যদি এম্পিয়ার বাড়ান সেক্ষেত্রে আপনার থ্রি বা ফোর এইরকম বাড়াইবেন, কিন্তু আমরা শর্টের বিষয় যাইতেছি না নাকি, আপাতত আমরা পাওয়ার সাপ্লাই কীভাবে মূলত সঠিকভাবে ব্যবহার করে সেইটা জানতেছি নাকি। তো এখন আমাদের ভোল্টেজ আছে কত? ফোর পয়েন্ট টু, আর এটা যখন শর্ট করি তখন হয় কত?
two ampere
Two ampere. এই টু এম্পিয়ারের রেখে আপনি কিপ্যাড ফোনও অন করতে পারবেন এবং স্মার্টফোনও অন করতে পারবেন, পারফেক্টভাবে অন হবে, ঠিক আছে। তো আপনি যদি কিপ্যাড ফোন, কিছু কিছু ফোন আছে কিপ্যাড ফোন যেগুলো এম্পিয়ার যদি একটু কমাইয়ে নেন, ওয়ান এম্পিয়ার করে নেন, তাতেও সমস্যা নাই, ঠিক আছে। ক্যাপাসিটি যেমন এখন আপনি একটা কিপ্যাড ফোন চেক দিবেন, ধরেন এই কিপ্যাড ফোনটা আপনি চেক দিবেন, এটা যদি আপনি এই জায়গায় কত রেখে নেবেন, আপনি জাস্ট ওয়ান এম্পিয়ার রাখবেন, কত? ওয়ান এম্পিয়ার। কত আছে? One ampere.
one ampere
এই ওয়ান এম্পিয়ারও কী হবে?
six
আমাদের ফোন অন হবে। কিন্তু এই ওয়ান এম্পিয়ার কিসের জন্য রাখবো? কারণ এই ওয়ান এম্পিয়ার রাখার একটাই কারণ, এই ফোনের ভিতরে যে আইসিগুলো ব্যবহার করা হয় সেগুলো সাধারণত নর্মাল, কোয়ালিটিগুলো নর্মাল হয়। এম্পিয়ার যদি বেশি হয় তাহলে আমাদের কি হতে পারে, ফোনটা দুর্ঘটনা হইতে পারে নাকি? আশা করি বুঝতে পারছেন। তো আমরা এই ফোনটা অন করার চেষ্টা করি, দেখে আসলে অন হয় কিনা। অন এম্পিয়ারে রাখছি, ঠিক আছে। আর ভোল্টেজ রাখছি কত? Four point two. কিন্তু কিপ্যাড ফোন যদি আপনি অন করতে যান, কিপ্যাড ফোন, সেক্ষেত্রে অনেক ফোন আছে আপনার সেন্স করবে না, কি করবে না? সেন্স করবে না, কিন্তু ব্যাটারি দিয়ে কিন্তু অন হয়। পাওয়ার সাপ্লাইতে কী হয় না, কোনো প্রকার সেন্স করে না। সেক্ষেত্রে আপনি কি করবেন, ভোল্টেজটা কি করবেন, থ্রি পয়েন্ট সেভেনে রাখবেন, ঠিক আছে।
কমাই দিব,
থ্রি পয়েন্ট সেভেনে রাখলে কী হবে, আমার ফোনটা অন হবে, যদি সেন্স না আসে।
অন হবে।
কি না আসে, সেন্স যদি না আসে, তো আমরা ফোনটা অন করার চেষ্টা করি, ঠিক আছে।
অন হয়েছে আমাদের ফোন অন হয়েছে, তার মানে কত এম্পিয়ার রাখা?
One ampere
one ampere রাখা ছিল। তাহলে আমাদের ফোনটা যে অন হইলো এর কারণ কি? আমরা এম্পিয়ার তো একদম কম দিই না, একটা ফোন অন করার জন্য ওয়ান এম্পিয়ার যথেষ্ট। কিপ্যাড ফোন, কি ফোন? Keypad phone. তো কিপ্যাড ফোন অন করার জন্য অবশ্যই ওয়ান এম্পিয়ার রাখতে হবে এবং আপনার ভোল্টেজ যদি থ্রি পয়েন্ট সেভেনে রাখেন তাতে বেস্ট, কিপ্যাড ফোনের জন্য বলতেছি, ঠিক আছে? তো এখন চলে যাই স্মার্টফোন। কি ফোন? স্মার্টফোন। আমার কথা কি বুঝতেছেন? ক্লিয়ার? কাট কাট। তো এখন আসেন আপনার স্মার্টফোন, ঠিক আছে? স্মার্টফোন হোক আপনার স্যামসাং, ভিভো, অপ্পো, যে কোনো ব্র্যান্ডের ফোন হোক, এম্পিয়ার যদি কম দিয়ে পুরোপুরি অন না হয়, মানে টু এম্পিয়ারে দেওয়ার পর, তাহলে আপনি সর্বোচ্চ থ্রি এম্পিয়ার করবেন, এর বেশি না।
আচ্ছা।
কথা বুঝতে পারছেন? তো এখন আমরা চলে যাব কিতে? স্মার্টফোনে।
জি।
এখন ভোল্টেজটা একটু বাড়াই নেব, কি নেব?
four point one
আচ্ছা, ফোর পয়েন্ট ওয়ানও কি কিপ্যাড ফোন অন হয় কি হয় না?
হয়
হয়। ফোর পয়েন্ট ওয়ানেও কিন্তু কিপ্যাড ফোন অন হয়, কিন্তু আমরা কমাইছি কেন?
কমানি
বুঝনের জন্য, আপনাদেরকে আমি বুঝনের জন্য কমাই দিছি। ফোর পয়েন্ট ওয়ানে অনেক সেট আছে যেগুলো ক্যাপাসিটি খুবই দুর্বল, প্রবলেম হতে পারে।
প্রবলেম হতে পারে,
সেক্ষেত্রে আপনি একবারের জায়গায় দুইবার কাজ না করে একবারই আপনি থ্রি পয়েন্ট সেভেনে রেখে অন করতে পারবেন, এমন না যে অন হবে না, কোনো রিস্ক নেই, ঠিক আছে? তো এখন আমরা আছি কিতে? স্মার্টফোনে। শর্ট করে নেব। শর্ট করার পরে এখানে আছে কত? ওয়ান এম্পিয়ারে দেওয়া নাকি? ওয়ান এম্পিয়ার আমরা কি করে নেব? টু এম্পিয়ারে, ঠিক আছে? তো টু এম্পিয়ার এনাফ, ঠিক না? তো টু এম্পিয়ার এনাফ। তো টু এম্পিয়ার দিয়ে আমরা, আর এটা এখানে ভোল্টেজ রাখবো কত?
Four point one
four point one বা টু। একটা ব্যাটারিতে সাধারণত ভোল্টেজ থাকে কত? দেখেন, একটা ব্যাটারি যদি ভালো করে ফোকাস করেন এখানে দেখতে পাবেন থ্রি পয়েন্ট সেভেন বা থ্রি পয়েন্ট এইট ভোল্টেজ থাকবো, আর উইদাউট ভোল্টেজ থাকবো বন্ধুরা আপনার থ্রি পয়েন্ট এইট, আবার ফোর পয়েন্ট ওয়ানও বা এইটও থাকে। আপনি যদি ফোর পয়েন্ট এইটের রেখেও সেট অন করতে চান তা অন হবে, কিন্তু আপনি যখনই ফাইভ ভোল্ট দিয়ে ফেলাবেন তখনই আপনার ফোনটি কী হবে? শর্টে পরিণত হবে,
কোনো কোম্পানি চলে যাবে।
কোনো কম্পোনেন্টে ক্ষতিগ্রস্ত হতে পারে। তো এখানে যেহেতু আমাদের ভোল্টেজ দেওয়া আছে থ্রি পয়েন্ট এইট, তো আমরা স্মার্টফোন অন করার ক্ষেত্রে আমরা এখানে ফোর পয়েন্ট ওয়ান বা টু সিলেক্ট করে নিতে পারি, ঠিক না? হ্যাঁ, ফোর পয়েন্ট ওয়ানে দিয়ে রাখলাম, ঠিক আছে? তো এখন আমরা একটা স্মার্টফোন অন করবো। আর এম্পিয়ার কত দিছিলাম?
Two ampere.
Two ampere দিয়ে কিন্তু আমাদের ফোন স্মার্টফোন অন হবে, ঠিক আছে? অন হয়েছে না?
জি।
হয়েছে অন?
হ্যাঁ।
এখন আসেন, যদি পুরোপুরি অন না হয় তাহলে কি করবেন? এম্পিয়ার বাড়াবেন। কি বাড়াবেন? এম্পিয়ার। হয়তো সর্বোচ্চ থ্রি পর্যন্ত যাবেন, এর বেশি না, ঠিক আছে? যদি এরপর অন না হয় তাহলে থ্রি এম্পিয়ারে যাবেন। আর এই ধরনের পাওয়ার সাপ্লাই, এটা যেহেতু ফাইভ এম্পিয়ার, এটা দিয়ে নাইনটি ফাইভ পার্সেন্ট ফোনই অন হবে। কি হবে? নাইনটি ফাইভ পার্সেন্ট ফোনগুলোই অন হবে, ঠিক আছে? তো আমার ফোন কিন্তু অন হয়েছে নাকি? ফোন অন হয়েছে না? তো এখন যে কাজটি করব সেটি হলো, তো প্রিয় বন্ধুরা, এখন আমরা একটা সেট নিব যেটি আর কি মাদারবোর্ড খোলা, শুধু মাদারবোর্ডটা দিয়ে আপনাদেরকে দেখাবো। তো এখানে যেহেতু আমাদের টু এম্পিয়ার দেওয়া, তো টু এম্পিয়ার দিয়েও কিন্তু আপনি ফোন কিপ্যাড ফোন অন করতে পারবেন, কিন্তু পারফেক্ট একুরেটভাবে কাজ করতে গেলে ওয়ান এম্পিয়ার যথেষ্ট। আমার কথা বুঝতে পারছেন? হ্যাঁ। তো এখন যেহেতু টু এম্পিয়ার আছে নাকি, তো এখন আমরা এটি কানেক্ট করব। আর অবশ্যই কিপ্যাড ফোন বেশিরভাগই কিন্তু বিএসএল অ্যান্ড কানেক্টিভিটি করতে হবে। শুধু নেগেটিভ এবং পজিটিভ লাইন দিয়ে যদি কাজ করেন তাহলে অনেক সময় কি হয় না, কাজটা কি হয় না, অন হইবে না, ফোনে সেন্স এসে চলে যেতে পারে।
এটা শুধু বাটন কি হয়?
হ্যাঁ, বাটন সেটের ক্ষেত্রে হোক আর স্যামসাংয়ের যেগুলো একমাত্র ব্যাটারি খোলা যায়, ব্যাটারি যেগুলো খোলা যায় তো কানেক্টিভিটি করবে না, ফিক্সড যে ব্যাটারিগুলো সেগুলো বিএসএল অ্যান্ড কানেক্টিভিটি করতে হবে, নাহলে একুরেট সেন্স পাইবেন না, ঠিক আছে? তো এখন আমরা ফোনটা অন করার চেষ্টা করি। আমাদের ফোনটা অন হয়েছে, ডিসপ্লে লাগানো নেই, কিপ্যাডের বাতি জ্বলছে, এখানে ভোল্টেজ টানতেছে, মানে এম্পিয়ার টানতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন আসেন, আমরা সবসময় কি ভুল করে থাকি, আমাদের হাতে সেট ডেট হয় কেন জানেন? আমরা এই কানেক্টিভিটি দিছি, কানেক্টিভিটি দিছি, এটা দেওয়ার পর করি কি আমরা ভোল্টেজটা বাড়ানোর চেষ্টা করি। এটা করা যাবে না।
না, করা যাবে না।
কি করা যাবে না? ফোন যদি কখনো কানেক্টিভিটি করা থাকে, এই পজিশনে যদি আপনি ভোল্টেজটা বাড়াইতে চান তাহলে আপনার ফোনটা ডেড হবে।
আচ্ছা, জি জি।
আমার কথা বুঝতে পারছেন? কারণ কানেক্টিভিটি থাকা অবস্থায় আপনি ফোনের মানে আপনার পাওয়ার সাপ্লাই ভোল্টেজ বাড়াইতে পারবেন না, ঠিক আছে? এটা কমাই মানে খুইলা তারপরে বাড়াইবেন কমাইবেন, তাতে মনে করবেন কি হবে না, সমস্যা হবে না। এখন জাস্ট এটা তো ওকে একটা ফোন নাকি, এখন এটা যদি আমরা ঠাস করে যদি বাড়াই দিই ফাইভ ভোল্ট, তাহলে কী হবে, সঙ্গে সঙ্গে কী হয়ে গেছে, শর্ট হয়ে গেছে নাকি? এখান থেকে দেখছেন ধোঁয়া উঠে গেছে ফোনের ভিতর থেকে। আমার কথা বুঝতে পারছেন? আমি কিন্তু ফোনটা কিন্তু ডেড হয়ে গেছে অলরেডি। কিসের জন্য হয়েছে?
এম্পিয়ার বাড়াতে
আমরা এম্পিয়ার বাড়াইতে গেছি।
বাড়াতে গেছে।
আপনি বাড়ান বা কমান অবশ্যই ফোনের থেকে ডিসকানেক্ট করে নিতে হইবে।
আচ্ছা,
কি ডিসকানেক্ট করে নেবেন? আপনার পাওয়ার সাপ্লাইয়ের কেবল।
কেবল
আমার কথা কি ভাই বুঝতেছেন? তো এখন যে কাজটা করতে হবে, আমরা আবার কানেক্টিভিটি করি, ঠিক আছে? এখন আমরা এম্পিয়ারটা একটু কমাই দিই, মানে ভোল্টেজটা একটু কমাই দিই, মানে সঠিক পর্যায়ে রাখি। কত আছে?
Four point one.
Four point one
Four point one. এখন আমরা এটা কানেক্ট করি। আমাদের ফোনটা কি হয়ে গেছে?
শর্ট হয়ে গেছে।
কারণ কিসের জন্য শর্ট হইলো?
আমরা ইয়ে ভোল্টেজ বাড়ানো
ভোল্টেজ বার কানেক্ট, হ্যাঁ হ্যাঁ কানেক্ট করার অবস্থায় আমরা ভোল্টেজটা বাড়াই দিছি, যার কারণে কি হয়েছে,
কানেক্ট কানেক্টেড অবস্থায় ভোল্টেজ বাড়ানোর কারণে
ডেড হয়ে গেছে।
ডেড হয়ে গেছে। এখন এটা রিপেয়ার করা সম্ভব? রিপেয়ার করা সম্ভব কি?
সম্ভব।
রিপেয়ার করা সম্ভব। আমরা এটা যেহেতু শর্ট কিলার, শর্ট কিলার দিয়ে আমরা রিপেয়ার করতে পারবো। আসলে মূলত সমস্যাটা হয়েছে কি, যেহেতু শর্ট লাগে হয়েছে, এটা মূলত পাওয়ার আইসিতেই শর্টটা লাগছে, কারণ কি বেশি এম্পিয়ার দিয়ে ফেলাইছি, এর কারণে কি হয়েছে, পাওয়ার আইসিতেই সমস্যাটা হয়ে গেছে।
হ্যাঁ,
তো আমরা শর্টের ক্লাসে যাচ্ছি না আপাতত, নাকি? যে ডিসি পাওয়ার সাপ্লাই আছে এইটা একদম মেমোরি কেটে এমনভাবে সেভ করতে হবে যাতে করে এই ধরনের সিচুয়েশনে যদি কখনো সেটগুলো আসে যাতে আপনারা বুঝতে পারেন আসলে কত এম্পিয়ারে রাখা উচিত, কত ভোল্টেজে রাখা উচিত, নাকি এগুলো বুঝতে হবে কি হবে না?
হবে হবে।
হবে না? তো জাস্ট এটা গেল, এটা কি, এটা কি গেল?
Five ampere. Five ampere কাজটা বুঝছেন আসলে কি, ঠিক না? এখন আসি থ্রি এম্পিয়ার। এটা কি three ampere.
Three ampere
দেখেন দুটোটার কাজ সেম, কি কাজ সেম, জাস্ট এটা হলো কত ভোল্ট?
same same
তিরিশ ভোল্ট। ফাইভ এম্পিয়ারে কত?
five volt তিরিশ
তিরিশ ভোল্ট। আর এইটা কত ভোল্ট?
পনেরো
পনেরো ভোল্ট। তাহলে এটাও এখন কাস্টম করতে হবে কি হবে না?
হবে হবে
হবে। তো এটা কাস্টম করবেন, এখানে ভোল্টেজ রাখবেন কত এখন?
থ্রি পয়েন্ট সেভেন থেকে ফোর পয়েন্ট ওয়ান বা টু।
থ্রি পয়েন্ট সেভেন থেকে ফোর পয়েন্ট ওয়ান বা টু। এটা কি দিয়ে করবেন? এই দুইটা কন্ট্রোল আছে নাকি?
হ্যাঁ,
এটা দিয়ে আপনি কমাই নেবেন। আর যদি আপনি ভোল্টেজটা একদম একুরেট করতে চান তাহলে আবার এই এটা দিয়ে করবেন, ঠিক না? কত আছে volt?
Four point one.
Four point one. আচ্ছা, এইটা দিয়ে কি আপনার কিপ্যাড ফোন ওই সেমভাবেই তো অন হবে নাকি?
হ্যাঁ হবে
সেমভাবে না? এখন এই জায়গায় আপনার যে এম্পিয়ারটা কি সিলেক্ট করতে হবে কি হবে না?
হবে, সিলেক্ট করতে হবে।
হ্যাঁ, তো এম্পিয়ার কীভাবে সিলেক্ট করবেন? দুইটা লাইন শর্ট করবেন। এটা কি থ্রি এম্পিয়ারের পাওয়ার সাপ্লাই নাকি? তো এইটা থ্রি এম্পিয়ার এখন পাইছেন? থ্রি এম্পিয়ার পাইছেন?
হ্যাঁ হ্যাঁ ফাইভ।
আর এটাই কথা লেখা ছিল ফাইভ।
ফাইভ।
তো এখন বুঝছেন এটা থ্রি এম্পিয়ার।
হ্যাঁ
আচ্ছা, এইটা এখন কি করবেন আপনি? কত রাখবেন এম্পিয়ার?
আমরা যদি আমরা যদি কিপ্যাড ফোন করি তাহলে ওয়ানে রাখবো,
ওয়ান বা টু।
হুম হুম হুম
আর যদি অ্যান্ড্রয়েড ফোন করি তাহলে টু এ রাখবো।
টু এ রাখবো। তাহলে এখন কিতে রাখবো? এটা এম্পিয়ারটা কিতে রাখবো?
ওয়ানে বা
টু,
টু এ
ওয়ান
টু বা অন। ভাই দোনোটাই অন হবে, কিন্তু কিপ্যাড ফোন আমি বারবার বলতেছি অন এম্পিয়ার রাখলে যথেষ্ট, আপনার সেটের জন্য ভালো নাকি?
ভালো।
হ্যাঁ
আর স্মার্টফোন চেক করার জন্য টু এম্পিয়ার যথেষ্ট। আমার কথা বুঝতে পারছেন? তো আমরা কি করব, দুইটা লাইন শর্ট করে নেব। দুইটা লাইন শর্ট করার পর জাস্ট আমরা কি করবো, এম্পিয়ারটা কমাই দেবো, ঠিক না? ঠিক আছে, কমছে এম্পিয়ার কমছে।
জি, ইয়েস,
তাহলে এখন দেখি আবার শর্ট করি নাকি?
জি,
কত এম্পিয়ার আছে?
Two ampere
Two ampere.
ampere
আর ভোল্টেজ আছে কত?
four
four point one
Four point one, যথেষ্ট।
point one
একটা স্মার্টফোন কি অন হবে কি হবে না এই ভোল্টেজে?
হবে হবে
হবে
আচ্ছা, কিপ্যাড ফোন অন হবে কি হবে না?
হবে।
হবে হবে।
এই ভোল্টেজেই হবে। আচ্ছা, কিপ্যাড ফোনে যদি এই ফোর পয়েন্ট ওয়ান ভোল্টেজে যদি পাওয়ার বাটনে কাজ না করে তখন কি করবেন?
কমাই দিব,
ভোল্টেজ কি করবেন?
কমাই দেব
কমাই।
কমাই
কত রাখবেন ভোল্টেজ তাহলে?
Three point seven,
three point seven.
Three point seven. কী কারণে রাখবেন?
কারণ এটার পার্টস দুর্বল হইতে পারে।
এটার ভোল্টেজের ভিতরে ক্যাপাসিটি কম,
ক্যাপাসিটি কম, যার কারণে আমরা থ্রি পয়েন্ট সেভেন ভোল্টেজ রাখলে আমাদের ফোনটা আবার সেন্স এসে পড়বে, ঠিক না?
তখন এটা পাওয়ার সাপ্লাইটা সুন্দর মতো হবে।
তাহলে এটা কি আশা করি বুঝতে পারছেন নাকি?
জি জি,
তাই এটা দিয়ে যদি আমরা স্মার্টফোন অন করার চেষ্টা করি অন হবে না?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ হবে। অন হয়েছে?
হ্যাঁ
ইয়েস,
অন হয়েছে না?
হ্যাঁ
অন হয়েছে। এখন আসেন মূলত এইখানে যে একটা পাওয়ার সাপ্লাই রাখা আছে একদম প্রথম নাম্বারে, এই পাওয়ার সাপ্লাইটা আমরা সাধারণ টেকনিশিয়ানরা বেশি ব্যবহার করি। কারণ কিসের জন্য ব্যবহার করি জানেন?
এইটা আমরা যারা একদম মধ্যবিত্ত আছি এদের জন্য কিন্তু এটাও বেস্ট। এই যে দুইটা পাওয়ার সাপ্লাই দেখাইছি, এগুলো দিয়ে কিন্তু আপনি ফোনের ভিতরে শর্টগুলো ঠিক করতে পারবেন নাকি না পারবেন না? ঠিক করতে পারবেন?
পারবো পারবো।
আচ্ছা, এই পাওয়ার সাপ্লাই দিয়ে বুঝতে সুবিধা হয় হাফ শর্ট, বুঝতে সুবিধা হয় ফুল শর্ট, এগুলো দিয়ে বুঝতে সুবিধা কি আছে না নাই?
আছে আছে।
আছে। কিন্তু এগুলো ব্যবহার করে মজাটা কি, মূলত মজা কি?
শর্টগুলো ফাইন্ড আউট করা যায়।
সবগুলো সেট, সবগুলো শর্টের আপনার রোগগুলো ফাইন্ড আউট করতে পারবেন, ফোনগুলো পুরোপুরি অন করতে পারবেন। আর এই এই পাওয়ার সাপ্লাই এটা তো ওয়ান পয়েন্ট ফাইভ, এটা দিয়ে কি সব ফোন অন হবে?
না, কম।
অন হবে না কেন? এটার এম্পিয়ার খুবই কম। এটার এম্পিয়ার কত?
One point
One point five ampere. One point five ampere দিয়ে সব ফোন কি হয় না, বিশেষ করে স্মার্টফোন কি হবে না, ধরেন ফিফটি ফিফটি, ধরেন ফিফটি পার্সেন্ট সেট অন হইতেও পারে, নাও হইতে পারে।
অন হয় না, অন হবে না, না হইতে পারে।
ক্লিয়ার?
ক্লিয়ার।
তো এইটা যদি আপনার শর্ট হয়, এটা কি হয়? শর্ট হয়। এটা শর্ট হলে কি হয়? জিরো জিরো হয়ে যায়।
Zero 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 zero
কি হয়? আচ্ছা, আমরা ফাইভ এম্পিয়ার পাওয়ার সাপ্লাইয়ের দিকে যদি তাকাই, এইটা শর্ট হলে কি হবে?
two point ampere.
two ampere চলে আসবে।
Two এম্পিয়ারে চলে আসবে, এম্পিয়ার শো করবে। আপনি যেই এম্পিয়ারটা সিলেক্ট করে রাখবেন ওই এম্পিয়ারে চলে আসবে।
ওই
এই খালি নাকি তফাৎ তো এই নাকি?
হ্যাঁ,
আচ্ছা, এখন আসি, এখানে ভোল্টেজ রাখা আছে কত? না, এটা চোদ্দ ভোল্ট। কত?
চোদ্দ।
চোদ্দ ভোল্ট, প্রায় পনেরো ভোল্টের কাছাকাছি নাকি?
হুম,
এখন এই পনেরো ভোল্টের রাইখা আপনি যদি কোনো ফোন অন করার চেষ্টা করেন, আপনার ফোন কি হইতে পারে?
ডেড হবে
ডেট হয়ে যাইতে পারে। আচ্ছা, এ জায়গায় কি কোনো এম্পিয়ার সিলেক্ট করার কোনো প্রয়োজন আছে? এটা অটো, এটা ওয়ান পয়েন্ট ফাইভ এম্পিয়ার দেওয়া হয়, এটা আর সিলেক্ট করতে আপনি পারবেন না।
না।
আমার কথা বুঝতে পারছেন? তাহলে এইটা খালি কি করবেন, এটা কিভাবে কাস্টম করবেন?
ভলিউম কমাই দিয়ে
ভলিউম কমাইয়া দিবেন, তাহলে কি হবে?
এটা ব্যালেন্স হয়ে যাবে।
ভোল্টেজ কমে যাবে, ঠিক আছে না? তো একদম কমাই দিবেন। কত রাখছি?
Four point.
Four point two. এইভাবে ড্রপিং করতে পারে। ড্রপিং করলে আবার ফাইন দিয়ে কি করতে পারবেন?
এটা ফিক্স করতে পারবে।
ফাইন দিয়ে স্টেপ বাই স্টেপ একদম ফিক্সড করতে পারবেন। একুরেট নাকি? একুরেট হয়েছে। এখন কোনটা দিয়ে করছি? ফাইন দিয়া নাকি লাফালাফি যদি করেন। এখন আপনি এইটা দিয়ে কি করতে পারবেন? অন হবে? কিপ্যাড ফোন কি অন হবে?
হবে, কনফার্ম।
কনফার্ম? আচ্ছা দেখি অন হয় কিনা নাকি? আপনি এই জায়গায় লাগাইয়াও কিন্তু অন করতে পারবেন। এই যে সিম বেজে, এটাও কিন্তু গ্রাউন্ড, কিন্তু বিএসএনএল কানেক্ট করলে কি হয় ভাই? ভালো হয় নাকি? পিনটা মজবুত হয়। অন হয়েছে? অন কি হয়েছে? পুরোপুরি অন হবে। এইটা দিয়া এই পাওয়ার সাপ্লাই দিয়ে কিন্তু পুরোপুরি সেটটা অন হবে। এটা লারা খাইতেছে, আমাদের ক্লিপটা একটু প্রবলেম আছে, ঠিক আছে? আর বিএসএনএল যেহেতু কানেক্টিভিটি করিনি, ঠিক আছে? কিন্তু এই ওয়ান পয়েন্ট ফাইভ এম্পিয়ার দিয়ে কিন্তু কি হবে?
কাজ হবে।
পুরোপুরি পুরোপুরি সেট আমাদের কিপ্যাড ফোন অন হবে। কিন্তু স্মার্টফোনের ভিতরে যদি যায় সেই ক্ষেত্রেই কি হবে না, বেশিরভাগের সেটগুলো অন হবে না। Fifty fifty ninety five percent set on হবে ফাইভ এম্পিয়ার।
Eighty five percent set on হইবে, কি হবে? Three ampere. One point five ampere কি হবে? Fifty fifty on হতেও পারে, নাও হতে পারে। কি ফোন? স্মার্টফোন। আশা করি আপনারা বুঝতে পারছেন, একদম কাট কাট, কোনো ঝামেলা আছে?
না।
শর্টের বিষয় নিয়ে আলাদা ক্লাস করুন, ঠিক ঠিক আছে। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই। আশা করি আপনারা বুঝতে পারছেন এই ধরনের পাওয়ার সাপ্লাইগুলো সঠিকভাবে কীভাবে ব্যবহার করা হয়। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।